বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? হ্রস্ব উ। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা মুহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? দুটি। যোগরূঢ় শব্দ কোনটি? শাখামৃগ। উপসর্গযুক্ত শব্দ বিপুল। বিভক্তিযুক্ত শব্দ কোনটি? সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। শিরচ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ শির প্লাস ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উপপদ তৎপুরুষ। পেডাগোজি শব্দের পরিভাষা শিক্ষাতত্ত্ব। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? ঋজু। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উনিশশো বিরানব্বই। কোন বানানটি শুদ্ধ? মূলা। নদীর সমার্থ শব্দ কোনটি? তটিনী। চর্যাপদের কবিরা ছিলেন সহজঘানী বৌদ্ধ। শূন্যপুরাণের রচয়িতা রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্মনির্ণয় ন জানি কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? নূরনামা। আলাওল কোন শতাব্দীর কবি? সপ্তদশ। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গান। চণ্ডীচরণ মুন্সী কে? ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেব খোসনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কমল গান্ধার কাব্যের রচয়িতা বিষ্ণু দে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। শামসুর রাহমানের রচিত উপন্যাস অদ্ভুত আঁধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি আবুল হাসান।
কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করা, এই অমর পংক্তিটির রচয়িতা আবুল ফজল।